سوره القصص اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ميم تلك ايات الكتاب المبين نتلو عليك من نبا موسى وفرعون بالحق لقوم يؤمنون ان فرعون علا في الارض وجعل اهلها شيعا شيعا يستضعف طائفه منهم يذبح ابناءهم ويستحيي نساءهم পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে মিম এটি সুস্পষ্ট গ্রন্থের আয়াত আমরা মূসা ও ফেরাউনের কিছু কিছু বৃত্তান্ত যথাযথভাবে তোমাকে শোনাচ্ছি এমন লোকদের কল্যাণ লাভের উদ্দেশ্যে যারা ইমান আনে প্রকৃত ঘটনা এই যে ফেরাউন পৃথিবীতে সীমা লঙ্ঘন ও বিদ্রোহ করেছিল এবং তার অধিবাসী জনসাধারণকে দলে উপদলে বিভক্ত করে দিয়েছিল তার মধ্যে একদলকে সে লাঞ্ছিত ও অপমানিত করছিল তাদের পুত্র সন্তানদেরকে সে হত্যা করত এবং কন্যা সন্তানদেরকে জীবিত থাকতে দিত আসলে সে ছিল অত্যন্ত বিপর্য সৃষ্টিকারী লোকদের অন্যতম ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة, أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وهامان وجنودهما منهم ما كانوا يحذرون আর আমরা অভিপ্রায় করেছিলাম পৃথিবীতে যারা নির্যাতিত তাদের প্রতি অনুগ্রহ করব, তাদেরকে নেতৃত্বের আসনে বসাবো তাদেরকে উত্তরাধিকারী বানাবো এবং পৃথিবীতে তাদেরকে ক্ষমতাসীন করব, আর তাদের মাধ্যমে ফেরাউন হামান ও তাদের সৈন্য সামন্তকে সেসব কিছু দেখাবো যাকে তারা ভয় করত وَأَوْحَيْنَا إِلَى أُمِّ مُوسَىٰ أَنْ أَرْضِعِيهِ فَإِذَا خِفْتِ عَلَيْهِ فَأَلْقِيهِ فِي الْيَمِّ وَلَا تَخَافِي وَلَا تَحْزَنِي إِنَّا رَادُّوهُ إِلَيْكِ وَجَاعِلُوهُ مِنَ الْمُرْسَلِينَ فالتقطه ال فرعون ليكون لهم عدوا وحزنا ان فرعون وهامان وجنودهما كانوا خاطئين وقالت امراه فرعون قره عين لي ولك لا تقتلوه আমরা মূসার মাকে ইঙ্গিত করছিলাম একে দুধ পান করাও তারপর যখন তার জীবন সম্পর্কে তোমার মনে আশঙ্কা জাগবে তখন তাকে নদীতে ভাসিয়ে দেবে এবং কোনো ভয়ভীতি ও চিন্তাভাবনা করবে না আমরা তাকে তোমার কাছে ফিরিয়ে আনব এবং তাকে নবী পয়কদের মধ্যে সামিল করব শেষ পর্যন্ত ফেরাউনের ঘরের লোকেরা তাকে নদী থেকে তুলে আনল যেন সে তাদের দুশ্মন এবং তাদের চিন্তাভাবনার কারণ হয় বাস্তবে ফেরাউন হামান এবং তাদের সৈন্য সামন্ত নিজের কলাকৌশল ও নীতিভঙ্গিতে বড়ই ভ্রান্ত ছিল ফেরাউনের স্ত্রী তাকে বলল এই বালক আমার ও তোমার জন্য চোখ শীতলকারী একে হত্যা করো না আশ্চর্যের কি আছে এ বালক হয়তো আমাদের জন্য কল্যাণকর হতে পারে কিংবা আমরা তাকে পুত্র বানিয়ে নিতে পারি অথচ তারা পরিণাম সম্পর্কে ছিল সম্পূর্ণ বেখবর

আমরা যদি তার অন্তরকে সুদৃঢ় করে না দিতাম তাহলে সে তার গোপন কথা প্রকাশ করে দিত যেন সে আমার ওয়াদার প্রতি ইমানদার হয় সে শিশুর বোনকে বলল তার পিছনে পিছনে যাও এই অনুসারে সে দূর থেকে তাকে এমনভাবে দেখতে লাগল যে শত্রুরা তার টেরও পেল না وحرمنا عليه المراضع من قبل فقالت هل أدلكم, هل ادلكم على اهل بيت يكفرونه لكم وهم له ناصحون فرددناه الى امه كي تقر عينها ولا تحزن আমরা ইতোপূর্বেই শিশুর জন্য স্তন্য দানকারিণীদের স্তন হারাম করে দিয়েছিলাম এই অবস্থা দেখে সেই মেয়েটি তাদেরকে বলল আমি তোমাদেরকে এমন গৃহ সন্ধান করে দেব যার লোকেরা এর লালন পালনের দায়িত্ব নিতে পারে এবং কল্যাণ কামনা সহকারে একে রক্ষণাবেক্ষণ করতে পারে এইভাবে আমরা মৌসাকে তার মায়ের কাছে ফিরিয়ে আনলাম যেন তার চোখ শীতল হয় সে চিন্তায় কাতর হয়ে না পড়ে এবং জেনে নেয় যে আল্লাহর ওয়াদা সত্য ছিল কিন্তু অনেক লোক এটা জানে না না জেজি المحسنين موسی যখন পূর্ণ যৌবনে পৌঁছল এবং তার লালন পালন সম্পূর্ণ হলো তখন আমরা তাকে প্রজ্ঞা বা হুকুম ও জ্ঞান দান করলাম সৎ চরিত্রের লোকদেরকে আমরা এই ধরনেরই পুরস্কার দিয়ে থাকি و دخل المدينه على حين غفله من اهلها فوجد فيها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه قال هذا من عمل الشيطان একদিন সে এমন সময় শহরে প্রবেশ করল যখন শহরবাসী অসতর্ক অবস্থায় ছিল সেখানে সে দেখল দুজন লোক মারামারি করছে একজন ছিল তার নিজের জাতির আর অপরজন ছিল তার শত্রু জাতির লোক তার নিজ জাতির লোকটি শত্রুপক্ষের লোকটির বিরুদ্ধে সাহায্যের জন্য তাকে ডাকলো। তাকে মুসা একটি ঘুষি মারল এবং এতে তার কর্ম হয়ে গেল এ কার্য সংঘটিত হতেই মূসা বলল এটি শয়তানের কাজ আর সে ভয়ঙ্কর শত্রু ও প্রকাশ্য বিভ্রান্তকারী তারপর সে বলতে লাগল হে আমার রব আমি আমার নিজের উপর জুলুম করেছি আমাকে ক্ষমা করো আল্লাহ তাকে মাফ করে দিলেন তিনি ক্ষমাশীল ও দয়াবান মুসা শপথ করে বলল হে আমার রব তুমি আমার প্রতি এই যে অনুগ্রহ করলে آمي آر كخنو كاري فاصبح في المدينه خائفا يترقب فاذا الذي استنصره بالامس يستسرخه قال له موسى انك لغوي مبين فلما ان اراد ان يبطش بالذي هو عدو لهما قال يا موسى اتريد ان تقتلني كما قتلت نفسا بالامس ان تريد الا ان تكون جبارا في الارض وما تريد ان تكون من المصلحين وجاء رجل من اقصى المدينه يسعى قال يا موسى ان الملا ياتمرون بك ليقتلوك فاخرج পরদিন খুব সকালবেলা সে ভীত সন্ত্রুস্ত হয়ে ও চারদিকের শঙ্কাবোধ করে শহরের মধ্যে দিয়ে যাচ্ছিল সহসা দেখতে পেল সে ব্যক্তি যে গতকাল তাকে সাহায্যের জন্য ডেকেছিল আজ আবার তাকে ডাকছে মূসা বলল তুমি তো দেখছি বড়ই বিভ্রান্ত ব্যক্তি তারপর মূসা যখন দুশ্মন ব্যক্তির উপর হামলা করার ইচ্ছা করল তখন সে চিৎকার করে উঠল বলল হে মূসা তুমি কি আজ আমাকে তেমনিভাবে হত্যা করতে উদ্যত হয়েছ যেভাবে গতকাল এক ব্যক্তিকে হত্যা করেছ তুমি কি এই দেশে অত্যাচারী হয়ে বসবাস করতে চাও সংশোধনকামী হতে চাও না এরপর শহরের দূর প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে আসলো। এবং বলল মুসা কর্তা ব্যক্তিদের মধ্যে পরামর্শ হয়েছে তোমাকে হত্যা করার বিষয়ে তুমি এখান থেকে বের হয়ে যাও আমি তোমার একজন মঙ্গলকামী এ সংবাদ শোনা মাত্রই মূসা ভীত সন্ত্রুস্ত হয়ে বের হল এবং সে দোয়া করল হে আমার রব আমাকে জালিমদের কবল থেকে রক্ষা করো ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني, أن يهديني سواء السبيل ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون ووجد من دونه ممرأتين تذودان ما قال ما خطبكما قالتا لا نسقي حتى يصدر الرعاء وأبونا شيخ كبير مشور تيك بير ہوئي موسى جخن مادیان اوبھی راوانا حلو شئ بولو আশা করি আমার রব আমাকে ঠিক পথে পরিচালিত করবেন যখন সে মাদিয়ানের পানির কুয়ার কাছে পৌঁছল তখন সে দেখল বহু সংখ্যক লোক নিজেদের জন্তুগুলোকে পানি পান করাচ্ছে তাদের কাছ থেকে বিচ্ছিন্নভাবে একদিকে দুজন স্ত্রী লোক নিজেদের জন্তুগুলোকে আটক করে রেখেছে মোসা এই স্ত্রী লোক দুজনকে জিজ্ঞেস করল তোমাদের কি অসুবিধা তারা বলল আমরা আমাদের জন্তুগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ এ রাখালেরা নিজেদের জন্তুগুলোকে নিয়ে চলে না যায় আর আমাদের পিতা একজন অতি বয়বৃদ্ধ ব্যক্তি فجاءته إحداهما تمشي على استحياء. قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا. فلما جاءه وقص عليه القصص، قال لا تخف نجوت من القوم الظالمين. موسى <سؤال> کے তারপর সে এক ছায়াচ্ছন্ন স্থানে গিয়ে বসল এবং বলল পরবার দেগার তুমি আমার প্রতি যে কল্যাণী নাজিল করবে আমি তারই মুখাপেক্ষী অল্প কিছুক্ষণ পরই এ দুজন স্ত্রীলোকের একজন লজ্জা ও শালীনতা সহকারে তার কাছে এসে বলতে লাগল আমার পিতা আপনাকে ডাকছেন আপনি আমাদের জন্য জন্তুগুলোকে যে পানি পান করিয়েছেন তিনি আপনাকে তার প্রতিদান দেবেন মূসা যখন তার কাছে পৌঁছল এবং নিজের সমস্ত কাহিনী তাকে শোনাল তখন সে বলল ভয় করো না এখন তুমি জালিমদের হাত থেকে বেঁচে গিয়েছিস قال اني اريد ان انكحك احدى بنتي هاتين على ان تاجرني ثماني حجج فان اتممت عشرا فمن عندك وما اريد ان اشق عليك ستجدني ان شاء الله من الصالحين এ দুজন স্ত্রীলোকের একজন তার পিতাকে বলল আব্বা যান এ ব্যক্তিকে কর্মচারী হিসেবে রেখে দিন সর্বাপেক্ষা ভালো কর্মচারী সেই হতে পারে যে শক্তিশালী ও বিশ্বস্ত তার পিতা মুস্তাকে বলল আমি চাই আমার এ দুটি কন্যার মধ্যে একজনের বিবাহ তোমার সঙ্গে সম্পন্ন করে দেই। তবে এই শর্তে যে তুমি আট বছর পর্যন্ত আমার এখানে চাকুরি করবে আর যদি দশ বছর পূর্ণ করে দাও তবে তা তোমার মর্জি। আমি তোমার প্রতি কোনো কষ্ট চাপাতে চাই না তুমি ইনশাল্লাহ আমাকে সত্যক হিসেবেই দেখতে পাবে মুস্তা জবাব দিল আমার ও আপনার মধ্যে এই কথা স্থিরকৃত হয়ে গেল এই দুটি মেয়াদের মধ্যে আমি যাই পূর্ণ করব তারপর আমার প্রতি আর কিছু বৃদ্ধি হতে পারবে না আর যেসব বিষয় আমরা স্থির করেছি আল্লাহ সে বিষয়ে তত্ত্বাবধায়ক قال لاهلهم كثوا اني انست نارا لعلي اتيكم منها بخبر او جذوه من النار لعلكم تسطلون فلما اتاها نودي من شاطئ الوادي الايمن في البقعه المباركه মূসা যখন মেয়াদ পূর্ণ করে দিল এবং সে তার পরিবারকে সঙ্গে নিয়ে যেতে লাগল তখন তুর পাহাড়ের দিকে সে একটি আগুন দেখতে পেল সে তার পরিবারকে বলল তোমরা থামো আমি একটি আগুন দেখেছি সম্ভবত আমি সেখান থেকে কোনো খবর নিয়ে আসব কিংবা এই আগুন থেকে কোনো অঙ্গারি নিয়ে আসব যা থেকে তোমরা তাপ গ্রহণ করতে পারবে সেখানে পৌঁছার পর প্রান্তরের ডান দিকে অবস্থিত পবিত্র ভূখণ্ডের একটি গাছের আড়াল থেকে আওয়াজ আসলো হে মুসা, আমি আল্লাহ সমগ্র বিশ্বের মালিক فلما رآها تهتز كأنها جان ولا مدبرا ولم يعقب يا موسى أقبل ولا تخف إنك من الآمنين أسلك يدك في جيبك تخرج بيضاء من غير سوء

এবং একবার মুখ ফিরিয়েও দেখল না এরশাদ হল ফিরে আসো ভয় পেও না তুমি সম্পূর্ণভাবে নিরাপদ তুমি তোমার হাত তোমার বক্ষস্থলে ঢুকাও কোনো কষ্ট ছাড়াই তা আলোয় উজ্জ্বল হয়ে বের হবে আর ভয় থেকে বাঁচার জন্য তোমার হাত বুকের মধ্যে চেপে ধরো এ দুটি উজ্জ্বল নিদর্শন তোমার রবের পক্ষ থেকে ফেরাও

إني أخاف أن يكذبون قال سنشد عددك بأخيك ونجعل لكما سلطانا ونجعل لكما سلطانا فلا يصلون إليكما بآياتنا أنتما ومن اتبعكما الغالبون فلما جاءهم موسى بآياتنا بينات قالوا ما هذا قالوا ما هذا إلا سحر مفترى وما سمعنا بهذا بهذا في آبائنا الأولين موسى أرد كله هي مر আমি তো তাদের একটি লোককে হত্যা করেছি ভয় করছি তারা আমাকে মেরে ফেলবে আর আমার ভাই হারুন আমার চেয়ে অধিক স্পষ্টভাষী তাকে আমার সঙ্গে সাহায্যকারী হিসেবে পাঠাও যেন সে আমাকে সমর্থন দেয় আমি আশঙ্কা বোধ করছি যে এই লোকেরা আমাকে অমান্য করবে বললেন আমরা তোমার ভাইয়ের সাহায্যে তোমার হাতকে মজবুত করব এবং তোমাদের দুজনকে এমন প্রতিপত্তি দান করব যে তারা তোমার কোনো অনিষ্ট করতে পারবে না আমাদের দেয়া নিদর্শন সমূহের বলে তোমরা ও তোমাদের অনুসরণকারীরাই বিজয়ী হবে অতপর মূসা যখন সেই লোকদের কাছে আমাদের প্রকাশ্য নিদর্শন সমূহ নিয়ে পৌঁছল তখন তারা বলল এটা তো কিছুই নয় শুধু কৃত্রিম জাদুমাত্র আর এসব কথাবার্তা তো

وقال فرعون يا ايها الملأ ما علمت لكم من إله غيري فأوقد لي يا هامان على الطين فاجعل لي صرحا لعلي اطلع إلى إله موسى وإني لأظنه من الكاذبين. موسى আমার রব সেই ব্যক্তির অবস্থা সম্পর্কে খুব ভালোভাবে জানেন যে ব্যক্তি তার কাজ থেকে হেদায়ত নিয়ে এসেছে এবং শেষ পরিণাম কার জন্য ভালো হবে তা তিনি ভালো জানেন বস্তুত জালিম কখনো কল্যাণ লাভ করতে পারে না আর ফেরাউন বলল হে সবাসবৃন্দ আমি তো নিজেকে ছাড়া তোমাদের আর কোনো রবকে জানি না ওহে হামান আমার জন্য ইট তৈরি করে একটি সুচ্চ প্রাসাদ নির্মাণ করে দাও তো সম্ভবত আমি তাতে আরোহণ করে মুসার রবকে দেখতে পাব আমি তো তাকে মিথ্যা মনে করি فاخذناه وجنوده فنبذناهم في اليم فانظر كيف كان عاقبه الظالمين وجعلناهم ائمه يدعون الى النار ويوم القيامه لا ينصرون واتبعناهم في هذه الدنيا لعنه সে এবং তার সৈন্য সামন্ত পৃথিবীতে কোনো অধিকার ছাড়াই নিজেদের শ্রেষ্ঠত্বের অহংকার করে বসল মনে করল যে তাদেরকে আমার কাছে কখনো ফিরে আসতে হবে না শেষ পর্যন্ত আমরা তাকে এবং তার সৈন্য সামন্তকে পাকড়াও করে সমুদ্রে নিক্ষেপ করলাম এখন দেখো এই জালিমদের পরিণাম কি হয়েছে আমরা তাদেরকে জাহান্নামের দিকে আহ্বানকারীর নেতা বানিয়ে দিয়েছিলাম কেয়ামতের দিন তারা কোথাও থেকে কোনো সাহায্য লাভ করতে পারবে না আমরা এই দুনিয়ায় তাদের পিছনে অভিশাপ লাগিয়ে দিয়েছি এবং কেয়ামতের দিন তারা বড়ই ধিকৃত ও নিন্দিত অবস্থায় পতিত হবে قرون الاولى بصائر للناس وهدى ورحمة لعلهم يتذكرون وما كنت بجانب الغرب إذ قضينا إلى موسى الأمر وما كنت من الشاهدين

লোকদের জন্য অন্তর্দৃষ্টির লাভের সামগ্রী রূপে এবং হেদায়াত ও রহমত হিসেবে যেন লোকেরা শিক্ষা গ্রহণ করতে পারে হে মোহাম্মদ সে সময় তুমি পশ্চিম প্রান্তে উপস্থিত ছিলে না যখন আমরা মুসাকে শরীয়তের এই ফরমান দিয়েছিলাম না তুমি সাক্ষীদের মধ্যে সামিল ছিলে বরং তারপর তোমার সময়কাল পর্যন্ত আমরা বহু সংখ্যক বংশধারাকে উত্থিত করেছি এবং তাদের উপরও বহুকাল অতিক্রান্ত হয়ে গেছে তুমি মাদায়ানবাসীকে আমাদের আয়াত শোনাবার জন্য তাদের মধ্যে উপস্থিত ছিলে না কিন্তু সেই সময়কার এসব খবর আজ আমরাই জানাচ্ছি অম্যা কো ত্যা বিজানিবাল কিয় ম্যা ত্যাম মিও বিকেলিত অ ম্যাম ম্যা ত্যাহোম আর তুমি তুর পাহাড়ের পাদদেশেও তখন উপস্থিত ছিলে না যখন আমরা মূসাকে প্রথমবার ডেকে এনেছিলাম বরং এটি শুধু তোমার রবের রহমত বিশেষ যে তোমাদেরকে এসব তথ্য জানিয়ে দেয়া হচ্ছে যেন তুমি সেই লোকদেরকে সাবধান ও সতর্ক করে দাও যাদের কাছে তোমার আগে কোনো সাবধানকারী লোক আসে নাই সম্ভবত তারা সতর্ক হয়ে যাবে ওলে ওলে এল তুই বেহু মুসিঁ বে তুম বিমা পদ্দে মেদি হিম্ ফেকুল ও রব বে না লে ইলাইনা রসুল ফেনত বিয়া অ্যায় তিকা মিনাল মু فلما جاءهم الحق من عندنا قالوا لولا اوتي مثل ما اوتي موسى اولم يكفروا بما اوتي موسى من قبل قالوا سحران تظاهرا وقالوا انا بكل كافرون আর এটি আমরা করেছি এজন্য যাতে এমন যেন না হয় যে তাদের নিজেদের কৃতকর্মের দরুন তাদের উপর কোনো মুসিবত এসে পড়বে আর তারা বলবে হে আমাদের রব তুমি আমাদের প্রতি কোনো রাসুল পাঠালে না কেন তাহলে তো আমরা তোমার আয়াতসমূহের অনুসরণ করতাম ও ইমানদার লোকদের মধ্যে গণ্য হতাম কিন্তু আমাদের কাছ থেকে সত্য যখন তাদের কাছে এসে গেল তখন তারা বলতে লাগলো মুস্তাকে যা কিছু দেয়া হয়েছিল তাকে সেসব কেন দেয়া হলো না ইতিপূর্বে মোস্তাকে যা কিছু দেয়া হয়েছিল তাকে তারা অস্বীকার করে নাই তারা বলল দুটি জাদু এদের একটি অপরটিকে সাহায্য করে আর বলল আমরা কোনোটিই মানি না